এলাকার নেতার সাথে স্ত্রীর পরকীয়া, চরম পদক্ষেপ স্বামীর, গুরুতর জখম বধূ ভর্তি হাসপাতালে। ঘটনায় গ্রেপ্তার অভিযুক্ত স্বামী। স্ত্রীকে লক্ষ্য করে পয়েন্ট ব্ল্যাক রেঞ্জ থেকে গুলি স্বামীর, আশঙ্কাজনক অবস্থায় ওই তরুণী ভর্তি হাসপাতালে। অভিযুক্ত স্বামীকে গ্রেপ্তার করেছে পুলিশ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বীরভূমের নলহাটি পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কয়ালপাড়া এলাকায়। জানা গেছে, এলাকার বাসিন্দা রাজু খানের সঙ্গে বেশ কয়েক বছর আগে বিবাহ হয় সীমা খানের। সীমার একটি বিউটি পার্লার আছে। প্রতিদিনের মতন শনিবারও পার্লারের কাজ সেরে পার্লার বন্ধ করে বাড়ি ফেরার পথে রওনা দিয়েছিল। সেখানেই ঘটে বিপত্তি। সেই সময় তার পথ আটকান তার স্বামী। কোনো কিছু বুঝে ওঠার আগেই খুব কাছ থেকে সীমাকে লক্ষ্য করে গুলি চালান তিনি। পয়েন্ট ব্ল্যাক রেঞ্জ থেকে পর পর চারটি গুলি করা হয় বলে জানা গেছে। রক্তাক্ত অবস্থায় তিনি রাস্তাতেই লুটিয়ে পড়েন। স্থানীয়রাই ওই তরুণীকে প্রথমে উদ্ধার করে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে খবর। এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। ইতিমধ্যেই অভিযুক্ত স্বামী রাজু খানকে গ্রেপ্তার করেছে পুলিশ। কিন্তু কি কারণে স্ত্রীকে খুনের চেষ্টা করলেন ওই ব্যক্তি? ওই তরুণী শ্বশুরবাড়ির তরফে অভিযোগ, এলাকারই এক যুবকের সঙ্গে পরকীয়া সম্পর্কে জড়িয়েছিলেন সীমা। ওই ব্যক্তির রাজনৈতিক যোগ রয়েছে বলেও শ্বশুরবাড়ির লোকেদের দাবি। তার কারণে এমন কাণ্ড ঘটিয়েছে রাজু, এমনটাই জানান তার পরিবারের সদস্যরা। শুধুই কি দাম্পত্য কলহ নাকি অন্য কোনো কারণ? কি কারণে স্বামী তার নিজের স্ত্রীকে খুন করতে চাইল? এর পেছনে কি অন্য কোনো বড় কারণ আছে? সেই বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। গোটা ঘটনায় হতবাক এলাকাবাসী। এই ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় নলহাটি থানার পুলিশ। ইতিমধ্যেই গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। তদন্তকারীদের অনুমান, সম্ভবত সম্পর্কের টানাপোড়েনের জেরেই এই ঘটনা ঘটিয়েছে রাজু।
মোট চারটে গুলি লেগেছে ওনার, দুটো হাতে লেগেছে, একটা মাজায় লেগেছে আর একটা চেস্টে লেগেছে।
যাকে গুলি মেরেছে সে কে?
অত জানি না, কিন্তু উনি বলছেন যে ওনার স্বামী এটা করেছে। আর আমি রিলেটিভ হচ্ছি একটু দূর সম্পর্ক।
আচ্ছা, কি নাম যাকে গুলি লেগেছে?
সীমা খান,
কোথায় বাড়ি ওনার?
ওনার বাড়ি নলহাটি পশ্চিম মিদপাড়া।
কি করেন উনি?
উনি পার্লার আছেন একটা, যেটা ওনার চালান,
আচ্ছা, ওনার স্বামীর নাম কি?
রজু খান।
আচ্ছা, উনি গুলি মেরেছেন বলছেন?
হ্যাঁ, ওনাকেই বলছে যে উনি গুলি মারি মারা করিয়েছে।
উনি মেরেছেন না মারা করিয়েছে?
অতটা বলতে পারবো না, মানে অনেকবারই চেষ্টা করেছে মারা ওনাকে,
আচ্ছা, কেন স্বামী মারা করাচ্ছে?
তা বলতে পারবো না। আসলে দেড় মাস উনি ওনাকে জেলে খাটিয়েছে, তার জন্য হয়তো।
ওনার বাড়ি কোন জায়গায় মেয়েটির?
প্রথমে থাকতো কয়েলপাড়া, তারপরে এসেছে বুধেপাড়াতে।
কখন হলো, কিভাবে হলো আজকে?
অত বলতে পারবো না, তবে বেশ সাড়ে আটটার দিকে আমাকে ফোন করলো, নিয়ে জানালো, নিয়ে আমি এলাম।
কে ফোন করেছিল আপনাকে?
ইনিই করেছিলেন যিনাকে গুলিটা মারানো হয়েছে।
কি অবস্থায় আছে এখন দেখলেন আপনি তো নিয়ে এলেন শুনে।
এখন অনেকটা সেন্সলেস হয়নি, তবে ওই অবস্থাতেই আছেন।
এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা বলেন, আমরা পাড়ার মোড়ে কথা বলছিলাম, হঠাৎই গুলির শব্দ পেয়ে আমরা সকলে ছুটে এসে দেখি এমন ঘটনা। তবে কি কারণে এমন কাণ্ড ঘটালো আমরা তা জানি না।
ওনার নাম হচ্ছে সীমা খাতুন।
হ্যাঁ, কি করে?
উনি পার্লারে কাজ করেন।
হ্যাঁ, কাজ করে না নিজের পার্লার?
জানি না সঠিক, এটা পার্লারে থাকে এতটাই জানা আছে।
আচ্ছা। হুম।
মানে আমরা এসে দেখি তখন কেউ ছিল না, পুলিশ প্রশাসন এসেছিলেন, গুলি করেছে।
গুলি গুলি করেছে? হুম, এখন কি অবস্থা বাড়িতে?
এখন তো হসপিটালে আছে,
না, এখন উম, বাড়িতে কারা এসছে? পুলিশ?
বাড়িতে পুলিশ এসছে।
কটা গুলি কিছু জানতে পেরেছেন?
পাড়ার লোক বলছে তিনটে শব্দ শুনেছে।
অভিযুক্ত স্বামী রাজুকে গ্রেপ্তারের পরের দিন আদালতে তোলা হয় পুলিশের পক্ষ থেকে। পুলিশের পক্ষ থেকে অভিযুক্তের পুলিশি হেফাজতের আবেদন জানানো হলে আদালত সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে। Bureau report, news no man's land, Birbhum.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।